সঠিক হলো তো? আমাদের কথা সঠিক হলো তো? আরে আমার কথা বিশেষ করে বিফলে যায় না, বুঝেছো? আমার কথা কিন্তু বিফলে যায় না। আমি যেটা বলি সেটা সঠিক হবে হবে, এটা কিন্তু বাস্তব কথা ভাই। দুদিন পরে হলেও সঠিক হবে। আমি তোমাদেরকে কি বললাম যে পাঁঠা পাঠি ছাড়া বাঁচবে না, পাঁঠি পাঠা ছাড়া বাঁচবে না, ওকে রক্ষিতার মতোই থাকতে হবে। একই ভিডিও, একই ভিডিও তোমাদেরকে দেখাচ্ছে ভাই। আমরা তো বুঝতে পারি, সেদিনকে ট্রেনের ভেতরেই বুঝতে পেরে গেছিলো সবাই। তা আজকে বুঝতে পেরে গেল সবাই কোথায় গেছে। তারপরে ইনস্টাগ্রামে একটা কথা চিন্তা করো, এই তো বেরিয়ে আসলো তো, বেরিয়ে আসলো তো ছুচুর গর্তের মধ্যে থেকে। তো এগুলো আর হচ্ছে সমাজ সেবিকাগুলো দেখতে পাচ্ছে না, কারণ এরা চোখে পট্টি বেঁধে আছে। এবার আর সমাজসেবিকাদের হাল্লা হো হাল্লা বল বলছে না, কারণ এদের হাল্লা বলবে না, এরা মানে অতীব জঘন্য নোংরা, বুঝেছো? এরা সমাজসেবিকার নামে অতীব জঘন্য নোংরা খেল খেলতে এসেছিল এখানে। কিন্তু ওই তো আমাদের মতো কিছু ক্রিয়েটারদের জন্য পারলো না, কিছু আমাদের মতো ইউটিউবারদের জন্য পারলো না, পারবে না তো। এরা শুধু নিজের মানে স্ট্যান্ড এবং নিজের চ্যানেলকে গ্রো করতে আসবে এবং নিজের ফেস ভ্যালু করাতে আসবে, এবং তোমরা যাতে সেই ফাঁদে আবারও পা দাও সেই জন্যই কিন্তু এসেছিল, বুঝেছো? দেখলে তো সব বেরিয়ে আসলো। আরে ওই মানে ঝিমি, ঝিমি একটা পাগল। কেন বলছি বলতো? ওই প্রেমের পাগল। মানে আরেকটা জিনিস হচ্ছে প্রেমের পাগল, মানে ভালোবাসার পাগল। ভাবছে যে এ আমাকে অনেক ভালোবাসে, কিন্তু ওকে জাস্ট ইউজ করেছে সেটাই বুঝতে পারছে না। ও জাস্ট ইউজ করেছে সেটাই বুঝতে পারছে না এখনো পর্যন্ত। শুধু ডিভোর্স দিলেই ওরা শুধু বিয়ে করতে বাকি। কেননা ওর মা কিন্তু সেদিনকে কাকুকে ওই কথাটা বলতেই কিন্তু ফোন করেছিল। সেটা হচ্ছে ইয়েও বলেছে যে আমাদের কাবরি ম্যাডাম, ঠিক আছে, কাবরি ম্যাডামও কিন্তু বলেছে যে ও কিন্তু ফোন করেছিল এবং ডিভোর্সটা যাতে না হয় এবং কেসটা যাতে না তুলে এই জন্যই। একদিকে কিন্তু কথাটা খারাপ বলেনি, একদিকে কিন্তু ঠিকই বলেছে। এইবার বোঝা যাচ্ছে তো এই ছেলেটা প্রচণ্ড চালাক, প্রচণ্ড দুনন্দর, এবং সবাই প্রত্যেকে জানে যে পাঁটা পাঁটি এক হবে, রক্ষিতাকে ছাড়া পাঠা কোনোদিনও থাকতে পারবে না। মানে চিন্তা করার বাইরে এরকম নোংরা পানা, ছি। দেখলি ছুচুর গর্তের মধ্যে থেকে আসতেই হলো, আসতেই হলো। লজ্জা করে না? লজ্জা করবে কি করে? লজ্জা করবে কি করে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে হাত মিলিয়েছিস, লজ্জা করে না? সত্যি। চলো ভিডিওটা স্টার্ট করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। কারণ এটা বুঝতে পারছো বেশি ইয়ে হয়নি, আমি জাস্ট পাঁঠি রক্ষিতার ভিডিওটা দেখেই জাস্ট বসলাম। আর ওখানে কমেন্টগুলো দেখলে সত্যিই বলছে মহাদেব আছেন, তার বিচার অবশ্যই হবে। সত্যি আমাদের মহাদেব আছেন, তার বিচার অবশ্যই হবে। আবার বলছে ফোনটা তো ধরলি না। আরে ফোন ধরবে কি করে? ফোন ধরবে কি করে তোমাদের? ফোন তো এখন ধরা যাবে না এখন, মানে এখন হাত কর্ম চলছে, বুঝেছো? এখন পেছন সামনে তো যাচ্ছে না, তাই পেছন মারামারি চলছে। যেহেতু বুঝতেই পারছো করে যেগুলো দেখাচ্ছে তোমাদেরকে সেইগুলোই আর কি দেখাবে, কিছু করার নেই। আরে নচ্ছার কখনো ভালো হতে দেখেছো? নচ্ছার নচ্ছারই হয়, আমরা আগেও বলেছি এখনো বলবো, নচ্ছার কখনোই ভালো হতে পারে না। নচ্ছারদের কর্মই হচ্ছে সেই একই গুচাটা, সেই একই কর্ম করা, এবং নচ্ছারদের কাজই হচ্ছে তাই যে ওরা এই নোংরাপানা করেই হচ্ছে চ্যানেল গ্রো করবে। আরে নোংরা না হলে প্রথমে বিয়ে করে ডিভোর্স দিয়ে আবারও সেই ঘরেই ঢুকছে, এবং সেই কদিন আগে ওর মাকে, ওকে, ওর ফ্যামিলিকে মানে যাচ্ছে তাই করে এই পাঁঠা বলেছিল, তারপরেও কি করে ঢুকে? আরে কুত্তা, বুঝেছো, কুত্তা। এইবার 63 বুড়ির কিন্তু পুরো ঝোল শেষ হয়ে যাবে। কেন বলছি বলতো? মেন কথা হচ্ছে ছেলেকে তো দূরে নিয়ে চলেই গেছে, যেহেতু ইয়ে আল্লাহ আউট, মানে আউট হয়ে গেছে। সত্যি কথা বলতে ওর মা যেটা করেছিল সেম, মানে 63 বুড়ি যেটা করেছিল, ওর বাপকে নিয়ে চলে এসেছিল, তেমনি এও তাই করছে, বুঝতে পারছো তো? এও কিন্তু তাই করছে, যেটা চেয়েছিল আগে এখন সেটা করছে, যেটা বিয়ের পরে পরে চেয়েছিল যে আমাকে একে সরিয়ে নিয়ে যেতেই হবে, সেইটাই করছে এখন। আরে পাঁঠির চালাকি বুঝতে পারবে না কেউ, আর পাঁঠিকে ছাড়া পাঁঠা অসহায়, কেউ ওকে বিয়ে করবে না, কেউ ওকে মানে কোনো কিছুতেই নেবে না, কেননা জানে যে 3 ইঞ্চি বান্টু একটা দুটো, কিন্তু তার ভেতরে যদি চলে যায় বাইরে, তখন কিন্তু আরও অনেক কেছা বেরিয়ে যাবে, এমনি তো ওর ঘরে বউ টিকে না। এইগুলো জানার পরে কে থাকবে বলো? কি নোংরা রে, মনে হচ্ছে ঝাঁটা বাড়ি দিত ওকে, তোমাদের চটাম চটাম করে, বুঝেছিস? হ্যাঁ, তুই ওই আদার্সদের সঙ্গে কথা বলে ইন্টু মিন্টু করতে পারবি, তোর তো লজ্জা নাই, আর তাদেরও লজ্জা নাই, তাদেরও লজ্জা নাই, তারা কন্ট্রোভার্সি করে তোকে ধুয়ে রেখে দিচ্ছে, কাপড় পরিয়ে রেখে দিচ্ছে, আবার ফোন করছে, বুঝেছিস? ওইরকম আমি দোতলা নই, তো ওই দুই দিকে হাত বার করবো ওটা আমি নই, ঠিক আছে? এই হচ্ছে ঈশানি বলতে পারবো না, তোকে রক্ষিতা বলে এসেছি, রক্ষিতাই বলবো তোকে, রক্ষিতা পাঁঠা, রক্ষিতা পাঁঠা, তোরা কোনোদিনও মানুষ হবি না, তোরা এইরকমই থাকবি, আর একটা মেয়েকে শেষ করেই ছাড়বি। সত্যি কথা, ওই মেয়েটাও তো পাগলি না, না শাস্তি দেখলো না কোনো কিছু দেখলো, দেখ দেখ ভালো করে দেখ, দীঘায় তোকে না গিয়ে ওকে নিয়ে গেছে, বুঝলি জিমি? ভালো করে দেখ, নিয়ে যাবেও না। কিছু জিনিস আছে যেগুলো ওর মধ্যে আছে, তোর মধ্যে নাই, বুঝেছিস? তোকে শুরু থেকে শেষ পর্যন্ত তোকে ইউজই করে গেছে, তোকে শুধু ইউজ করেছে, ভালো কোনোদিনই বাসেনি সোনাই। সোনাই শুধু ওকেই ভালোবেসেছে, তোকে কোনোদিনও সোনাই ভালোবাসেনি, শুধু সোনাই চেয়েছিল যাতে তোর মাধ্যমে ওকে পাওয়া যায়, বুঝলি জিমি? দেখ, তাকে শাস্তি না দিয়ে বাড়ি থেকে মানে বললি না আমার সোনাইকে আমি ডিভোর্স দিতে চাই, কিচ্ছু হবে না, ডিভোর্স দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারলি না, তোর হাতে সব কিছু ছিল, আজকে তুই ন্যায়ের বিচার পেলি না, তুই নিজেকে নিজে সরিয়ে নিলি, কিচ্ছু হলো না। আজকে তুই যদি ন্যায় করতি, তুই যদি বিচার চাইতি, তুই যদি একটা আইনের মানে স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকতি, আজকে তোকে দেখতি কিভাবে ছিঁড়ে খেত। কেন বলতো? ওই যে ওর মা দেখেছিস, যেই পালবাড়িতে ঝামেলা লেগেছে তোর বাবা মার ভেতরে, ব্যাস বসে পড়েছে, ওই পাঁঠাও কেউ চিনিস না, বুঝলি? ওই পাঁঠাকেও চিনিস না। আরে নোংরারা নোংরাই হয়, নোংরা কখনো ভালো হতে পারে না। ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাই তাই। কিছুদিন আগেও পাঁঠা ওর মায়ের চরিত্র নিয়ে কথা বলছিল, ওর মা নাকি ছোটোবেলাতে হচ্ছে কোন কার সঙ্গে লটর পটর করতো এবং বাপকে বের করে রেখে নিজে ঘরের মধ্যে নোংরাপানা করতো। তাহলে বল, আবার তার ছেলের সঙ্গেই চলে যাচ্ছে, একটা প্রস্টিটিউটের মেয়েকে আবার বিয়ে করছে, মানে আবারও সহবাস করছে তার সঙ্গে এবং লিভিংয়ে থাকছে, কেন ওরা তো দুইজনা গেছে জড়ি জড়ি। হ্যাঁ, তাহলে ভাবো। আরে নোংরামির একটা সীমা আছে, বুঝেছো? ধরে নিয়েছি আগেও এখনো। দেখো কতদিন থাকবে, কতদিন থাকবে। কালকে তো লাইভেও বলছিলাম আমি যে ইনকাম করছে পাঠা, আর ও কি করছে, ও দেখো ওর ক্লিপ নিয়েই ওর দিয়েছে, অথচ ওই ক্লিপটা আবার পরে দিচ্ছে ও। কেন বলছি, এক জায়গায় দেখবে পোস্ট করছিল, মানে স্টপ করে আবার হচ্ছে স্ক্রিন রেকর্ডিং করছিল, বুঝেছো? এটা হচ্ছে ক্যালমা, আর কিছুই না। সব কিছু বোঝে কিন্তু বুঝেও না বোঝার ভান, বুঝেছো? এতটাই নোংরা, জঘন্য, বুঝেছো? জঘন্য। ওই হাত মিলাতে পারবো না, ওই একবার পালবাড়ি একবার মজুমদার বাড়ি, এইটা করতে পারবো না, অসম্ভব, অসম্ভব তো অসম্ভব। আরে সবাই বুঝিয়েছে না, যখনই ওই হচ্ছে বংশীকে স্ট্রাইক মারলো তখনই বুঝতে পেরে গেছিলাম এদের ভেতরে সব ঠিক আছে, এদের মধ্যে সব ঠিক আছে। যেদিনকে দেখলে না পিঙ্কি পাল একটা মানে পিঙ্কি কাকিমা একটা কমিউনিটি পোস্টে দিল, বললো তুই ওকে স্ট্রাইক মারবি, তুই ওকে স্ট্রাইক মারবি, যদি না মারিস তাহলে বুঝতে পারছিস, মানে এটাই আর কি, বুঝেছো? নিজেরাই কেচ্ছা তুলে ধরছে, আবার নিজেরাই আবার কেচ্ছাগুলোকে মানে স্টপ করতে বলছে। কি করে স্টপ হবে? এই যে ছমার ছবিকাগুলো দেখে নিন, বুঝছেন, লীলা খেলাগুলো দেখুন, একই বিছানায় একই সঙ্গে থাকছে তারা, কখনোই আলাদা থাকতে পারবে না, পাঁঠা পাঠি কখনোই আলাদা থাকতে পারবে না, এটা বাস্তব, ঠিক আছে, এটা বাস্তব। চলো দুপুরবেলায় আসছি আরও ভিডিও নিয়ে, মানে বিকেলবেলা হয়ে যাবে। চলো টাটা, ততক্ষণের জন্য বাই বাই। নেক্সট ভিডিওতে অনেক কিছু বলবো, যেগুলো বলার সেগুলোই বলবো, দরকার নেই, দরকার নেই এদের মতো করে নোংরাপানা করে সেই ঘরের মধ্যে ঢুকছে। আচ্ছা 63 বুড়ির কি হাল হয় তোমরা শুধু দেখে নিও। কিরে 63 বুড়ি, তোর এখন খেল হবে, বুঝেছিস? তোর ছেলে আর তোর নেই, বিড়ি বুড়ি, তোর ছেলে আর তোর নেই, কি হবে জানিস? তোর পুরো ফেনা, বুঝেছিস? চপের চুল যাকে বলে, একদম পুরো ফেনা হয়ে গেলি, তোর ছেলে হাতছাড়া হয়ে গেল, তোর ছেলে ফুরুক করে উড়ে গেল, আর পাবি না, বুঝেছিস? পাবি না মানে পাবি না, বুঝেছিস? এটাই হচ্ছে কথা। তো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে? অনেক কিছু ছোট্ট করে রাখলাম ভিডিওটা। টাটা।